হ্যালো গাইস, তো দেখো আমি এখানে শর্ট ভিডিও বানিয়েছি, আর দেখো আমার কিভাবে ঘাম বেরোচ্ছে, বলার মতন নাই তোমাদেরকে। দেখো কিভাবে জুল বেরোচ্ছে শরীর দিকে। আর আজকে আমি কোন জায়গায় ভিডিও বানাচ্ছি সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে বরাক নদী, নদীর পাড়ে আমি ভিডিও বানিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আর ওইখানে আমরা মাছ ধরি নদীতে। দেখো বড়শি দিয়ে আজকে মাছ ধরাটা তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে মাছ ধরতে হয়। এটাকে বলে ঢিল বড়শি দিয়ে আমি আজকে মাছ ধরছি, কিন্তু একটা মাছ ধরতে পারি না, এখন ফেলেছি। দেখো তোমরা চেয়ে দেখো, বড়শিটা ফেলে দিলাম, বড়শিটা ফেলে দিয়েছি। দেখো কাজটা সেরে আমরা এখানে এসে বড়শি বাই, বড়শি বাইতে আমার খুব ভালো লাগে, তার জন্য আমি বড়শি বাই। আর ভাবলাম কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নিই আর তোমাদেরকেও একটু শেয়ার করি যে আমি কিভাবে মাছটা ধরছি। দেখো, আর ও চলে গেলাম বাড়িতে, দেখি হাঁসগুলা কি করছে। দেখি তো হাঁসে ডিম পাড়ছে কি না। দেখো কয়টা হাঁস আছে, একটা মুরগি আছে আর চারটা পাঁচটা হাঁস আছে। তো দেখি মুরগি হাঁসে ডিম দিয়েছে নাকি। ওই এখানে একটা বসে আছে, দেখি তো ওইটা ডিম দিয়েছে নাকি। এটা হচ্ছে চীনা হাঁস বলে এটাকে। দেখি তো ডিম দিয়েছে নাকি। এ ডিম দিয়ে দিয়েছে, দেখো কত বড় ডিমটা দিয়েছে। দেখো অনেক বড় ডিম দিয়েছে। এটা চীনা হাঁস বড় বড় ডিম পাড়ে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই।